গতকাল উত্তরবঙ্গের রেল দুর্ঘটনায় আহত ছেলেদের ঘরে ফেরার অপেক্ষায় ধনিয়াখালীর দুই পরিবার। মেশিনে ধান কাটার কাজে উত্তরবঙ্গে গিয়েছিলেন হুগলির ধনিয়াখালী মদনমোহন তলার সৌনক সাহা ও তন্ময় ঘোষ। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সাধারণ কামরা যাত্রী ছিলেন তারা। ট্রেন দুর্ঘটনায় গুরুতর জখম হন সৌনক, আহত হন তন্ময়। দুজনেই ভর্তি হাসপাতালে। ট্রেন দুর্ঘটনার খবর আসে তাদের বাড়িতেও। সৌনকের ভাই সৌভিক গত বছর অল্পের জন্য ট্রেন দুর্ঘটনা থেকে বাঁচে। করমণ্ডল এক্সপ্রেসে ফেরার কথা ছিল, কিন্তু সে আগের ট্রেনে ফিরে পড়ে। সৌনকের গাড়িতে ফেরার কথা ছিল। ধান কাটার মেশিন দুদিন রয়ে যাবে বলে ট্রেনে ফিরছিলেন। তার বাবা প্রদীপ সাহা জানান, দুর্ঘটনার খবর পেতেই দুশ্চিন্তায় রয়েছেন। ছেলে সুস্থ হয়ে বাড়ি ফিরুক। একই কথা তন্ময়ের মা বাসন্তী ঘোষের। এই প্রসঙ্গে ধনিয়াখালীর বিধায়িকা অসীমা পাত্রকে দুর্ঘটনার দিনই ফোন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ধনিয়াখালীর দুই যুবকের চিকিৎসা ও তাদের ফিরিয়ে আনার চেষ্টা চলছে বলে জানান বিধায়িকা।
আমি মনে করি বলতে গেলে এটা তো অনেক দূর পর্যন্ত কথাটা আসতে পারে, কারণ প্রত্যেক বছরই একই ঘটনা। কিন্তু এইভাবে আমার বাড়ির আছে বলে নয়, প্রত্যেক বছরই তো কোনো কোনো বাড়ির মানুষের তো এইভাবেই দুর্ঘটনা ঘটতে চাইছে, চলছে। তো এটা যদি ঠিকঠাকভাবে দেখা যায়, কেননা প্রত্যেকটা বাড়ির মানুষ বা আমার বাড়ি আজ ছেলে গেছে বলে নয়, কেননা হচ্ছে মানে মায়ের কোলখালি করে বা এ বাবা এইভাবে বাড়ি থেকে প্রত্যেক বছর এইভাবে অনবরত ট্রেনের এইভাবে মানে একটা ঘটনা মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া সম্ভব নয়। কিন্তু এইটা যদি কাইন্ডলি ঠিকঠাকভাবে দেখা হয়, দেখা যাক যে এই দুর্ঘটনাটা যাতে না ঘটে। প্রত্যেকটা অ্যাক্সিডেন্ট আছে, অবশ্যই আছে, কিন্তু এইভাবে প্রত্যেক বছর হওয়াটা সম্ভব গ্রহণযোগ্য নয়। এইভাবে হ্যাঁ, আগের বারও হলো, এইভাবে হতে থাকছে।
একদমই, আগের বারও হলো,
কিন্তু মানে অ্যাক্সিডেন্ট বলা যায় না, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়, রেলের একটা নিরাপত্তা তো হতে অবশ্যই দরকার।
কিন্তু রেলের একটা
কেন এইভাবে যে প্রতিনিয়ত প্রতি যাত্রী তো কিছু না কিছু ভাবে তো মানে ট্রেন যাতায়াত করতেই থাকবে।
আপনার ভাইপো কি গাড়িতে যাতায়াত করে তো?
আমার ভাইপো গাড়িতে যাতায়াত করে বলতে গেলে আমার ভাইপো ট্রেনের সঙ্গে কোনো যোগাযোগ ছিল না, ট্রেনে ওরা কোনোদিন কাজে যেত না। আমার ছোট ভাইপো আগের বছরে গিয়েছিল, একটা ঘটনা ঘটলো, কিন্তু তার আগের আগে ট্রেনে ফিরে গিয়েছিল বলে আমাদের কপাল ভালো, আমাদের ছেলেটাকে আমরা ফিরে পেয়েছিলাম। কিন্তু এই বছর হচ্ছে বড় ভাইপোটা কাজে যায়, মানে ও গাড়ির ধান কাটা গাড়িতেই যায়, ও মানে মেশিনের এর সাথেই ফেরে। কিন্তু এইবারে ট্রেনে ফেরার পথে এই ঘটনাটা ঘটেছে। কিন্তু ঘটনাটা তো মারাত্মক ঘটনা বা ভয়াবহ ঘটনা। এটা
আপনার সাথে কথা হয়েছে ফোনে, কেমন আছে?
হ্যাঁ, ভাইপোর সাথে কথা হচ্ছে। ভাইপো খুব একটা তো কথা মানে যেভাবে যে মানে রুমে রয়েছে, মানে তো ভালোভাবে পরিষেবার মধ্যে রয়েছে, বাইরের সঙ্গে খুব একটা কথা বলতে দিচ্ছেন না। কিন্তু যেটুকু কথা হয়েছে, একটু আঘাত হাতে এখানে ইনজুরিটা মানে প্রচণ্ডভাবে হয়েছে, পায়ে হয়েছে, গোটা শরীর ব্যথা মানে হয়েছে, শরীর মনে একটা আতঙ্ক রয়েছে।
কিরকম আঘাত লেগেছে? একটা আতঙ্কও আছে তো যে
তো কথা বলছে, হালকা কথা বলতে পারছে, বেশিক্ষণ কথা বলতে পারছে না।
কবে ফিরবে টিরবে কিছু বলে?
না, সেভাবে কোনো কিছু কথা বলেননি, কবে ফিরবে। তো
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ভাইপো সুস্থ হয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরুক, এটুকুই।
বললো ভালো আছে সব, ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে দিয়েছে, সব কিছু হয়েছে।
হুম। এখন কোথায় আছে?
কিন্তু শিলিগুড়ি হসপিটালে আছে।
হাসপাতালে।
হুম
কবে বাড়ি ফিরবে কিছু বলেছে?
হুম হুম।
কিছু বলেনি। কখন ফোন করেছিল আপনাকে?
10টা। হুম হুম হুম
কালকে রাতে? আচ্ছা, কি বললো? মানে খাবার দাবার খেয়েছে কিনা বা এসব কিছু বললো?
হুম, তখন খাবার এসছে বললো।
আচ্ছা, কিরকম লেগেছে আঘাত, কিরকম লেগেছে?
লেগেছে, ব্যান্ডেজ করা রয়েছে না কি ব্যান্ডেজ।
ও তো কয়েকজনকে উদ্ধারও করেছে বললো। মানে ও যেটা বলছিল যে এই ট্রেনটা যখন অ্যাক্সিডেন্ট হয়েছে তখন ও বুঝতে পেরে গেছে, তারপরে যারা পড়ে গিয়েছিল তাদেরকে নাকি ট্রেন থেকে বার করেছে।
হুম। ওর শিরাতেও লেগেছে, হাতেও বেশ ভালো লেগেছে, প্লাস্টার করেনি, সেই ব্যাগ না কি নিয়েছে বলল।
পা কেটে গেছে।
এইসব তো কাটবেই তো, পা কেটে গেছে, হাত ফাত সব তো গেছে।
আচ্ছা, তা এই যে মানে ট্রেনে অ্যাক্সিডেন্টে কতটা ভয়ের ব্যাপার বলুন তো?
হুম হুম।
হ্যাঁ, কি
ভয় ভয় তো ব্যাপার, ভয়।
ও কি আগে যায়নি কাজে, এই প্রথম গেল?
এইবার প্রথম হয়েছে।
কি কাজে গিয়েছিল?
ধান ঝাড়া না কিসে আসছিল, ওই সব কাজে গেছিল, আসার সময় তো ওরম হয়েছে।
আচ্ছা, শোনার পর আপনার কিরকম মনে হলো যে কতটা?
হুম, সে তো ভয়ের কথা, ভয়ের কথা না, ওই রকম দুর্ঘটনা হয়েছে। আর প্রথমে দিকেই ছিল বললো,
হুম। আচ্ছা।
বলছিল লাফিয়ে পড়েছে না কি কি যা কিছু হবে হয়তো, প্রথমেই ছিল।
হুম। তো তারপর কি হলো?
ফিরতে ফিরতে এরকম ওই তো ফিরছিল, ফিরতে ফিরতে এরকম হয়েছে।
হ্যাঁ, একটু জোরে বলুন। কি?
ওই তো ফিরছিল, ফিরতে ফিরতে এরকম হয়েছে গাড়িতে।
হুম।
নিয়ে ওখান থেকে নিয়ে হসপিটালে দিয়েছে।
আপনার সাথে কথা হলো ছেলে?
না, না, আমার সঙ্গে কথা হয়নি।
কেন ফোন করেনি?
ফোন করছে তো, করতে আমি কতক্ষণ
ফোন করছে।
আচ্ছা, আপনার সাথে কথা হয়নি?
থাকি আর অতটা অতটা বোঝে না তো,
হুম।
আচ্ছা,
যার জন্য বোনেদের সঙ্গে কথা হয়, যেটুকু হয় বোনেদের সঙ্গে হয়, বড় বোন ছোট বোন আছে।
কি চাইবেন যে ছেলে তাড়াতাড়ি ফিরে আসুক?
হ্যাঁ।
ছেলে তাড়াতাড়ি ভালো হয়ে ফিরে।
হুম। যখন শুনলেন তখন কিরকম মনে হলো যে একটা ট্রেন অ্যাক্সিডেন্ট মানে তো মারাত্মক ব্যাপার?
মানে ও ফোনে থেকে কাল থেকে পরিভাষা ভুলে গেছে যে কিভাবে কি।
যে কাঞ্চনজঙ্ঘা অ্যাক্সিডেন্ট হয়েছিল, হওয়ার পরে নিশ্চয়ই আপনারা দেখেছেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দৌড়ে গেছেন এবং হসপিটালে গিয়েছিলেন। তিনি হসপিটাল থেকে যখন আমার ধনিয়াখালীর দুজন আছেন, একজন হচ্ছে তন্ময় ঘোষ আর একজন হচ্ছে সৌনক সাহা, এই দুজন তারা ওখানে কোনো কাজে গিয়েছিল, তারাও ওই ট্রেনে ছিল। তারা অল্প বিস্তর ইনজোর হয়েছে। হসপিটালে গিয়ে তাদের সাথেও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখা করেছেন। যখনই শুনেছেন যে এদের ধনেখালি বাড়ি, তখনই তাদের সাথে নাম্বার নিয়ে আমাকে সঙ্গে সঙ্গে ফোন করে। আমি তাদের বাড়িতে কালকেই ফোন পাওয়া মাত্র, সিএম এর ফোন পাওয়া মাত্রই আমিও তাদের বাড়িতে গিয়েছিলাম এবং ওনাদেরই মানে যে দুজনের অ্যাক্সিডেন্ট হয়েছে তাদেরও ফোন নাম্বার আমাকে দিয়েছিল, আমিও তাদের সাথে সঙ্গে সঙ্গে কথা বললাম। তারা আপাতত ভালো আছে, একজনের শোল্ডারে লেগেছে আর দুজনেই এখনো পর্যন্ত হসপিটালে আছে। এবং কালকেও দিদি বলেছেন যে বাড়িতে মানে আমরা গিয়েছিলাম যাওয়ার জন্য, এবার বাড়ির লোকেদের মানে পাশে থাকার জন্য কালকে আমরা সবাই গিয়েছিলাম, আমি, বিডিও, ওসি, আমরা সবাই গিয়েছিলাম কালকে। এবং তার সাথে কালকে আমাকে বলেছে যে আমরা মানে বাড়িতে বলে দিতে কোনো চিন্তা করতে হবে না, আমরা ব্যাক করারও মানে বাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের রাজ্য সরকার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছে। কিছুক্ষণ আগেও আমার সাথে তন্ময় অ্যান্ড সৌনকের কথা হলো, কারণ ওনারা বললেন যে ডক্টর এলে ওরাই মানে সিদ্ধান্ত নেবে এবং মানে ওর হাতের যেটা হয়েছে সেটা অপারেশন করতে হবে কি হবে না, এবং আমরা চাইছি যদি করতেও হয় তাহলে তারা ব্যাক করে আমাদের কলকাতাতে, মানে এরা বাড়ির লোকও চাইছে যে কলকাতাতেই হোক, আমি জানি না, কারণ ওখানে যেহেতু প্রশাসন আমাদের সরকার দেখছে, যদি ব্যাক করে তাহলে এখানেই সেই ট্রিটমেন্টটা সরকারের থেকে করে দেবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এখন আপাতত ওদের মানে বাড়ি ফেরার যে অপেক্ষা, সেটা বাড়ির লোকও চাইছে যে বাড়ি ফিরুক যাতে করে।
একদম বাড়ির লোকও চাইছে। কালকে খুবই উদ্বিগ্ন ছিল বাড়ির লোকেরা এবং সবাই সবার সাথে কথা বলেছে। আমি একটা তো বাড়িতে গেলাম, তার মায়ের ফোন ছিল না, আমার ফোন থেকেই তন্ময় ঘোষের মাকে ফোনটা ধরালাম, ধরিয়ে কথাও বলালাম, মানে সবটাই ঠিক আছে। সরকার সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছে।